আত্মীয়দের মধ্যে জমি বাড়ি নিয়ে ধস্তাধস্তি, নদী পাড়ে চলল উত্তেজনা। জমি নিয়ে দীর্ঘদিনের পারিবারিক বিরোধ ফের ফেটে পড়ল খোলা রাস্তায়। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার নদীপাড় দেবীগঞ্জ এলাকায় দুই আত্মীয় পরিবারের মধ্যে হাতাহাতি, ধাক্কাধাক্কি, এমনকি লাঠিসোঁটা চালানোর অভিযোগ উঠেছে। আহত হয়েছেন কয়েকজন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই জমি নিয়ে বহুদিন ধরে বিবাদ চলছিল মোহাম্মদ ইলিয়াস ও মোহাম্মদ মুসলিমের পরিবারের মধ্যে। অভিযোগ, গত কয়েকদিন ধরে মুসলিম পক্ষ বিতর্কিত জমিতে বাড়ি তৈরির কাজ শুরু করেছিল। হঠাৎ ইলিয়াস পক্ষ সেখানে উপস্থিত হয়ে বাধা দেওয়ার নাম করে হামলা চালায় বলে অভিযোগ। শুরু হয় হাতাহাতি ও ধস্তাধস্তি। মুসলিমের বৌমা শাহিনুর খাতুন জানান, আমার কাকা শ্বশুরমশাই তার স্ত্রীর নামে থাকা জমিতে ঘর তুলছিলেন। সেই সময় ইলিয়াসের ছেলেরা দলবল নিয়ে এসে আক্রমণ করে। আমাদের পরিবারের সদস্যদের মারধর করা হয়। খবর পেয়ে পুলিশ আসে। যদিও মারধরের অভিযোগ অস্বীকার করেছেন ইলিয়াসের ছেলে মোহাম্মদ আব্দুল। তার দাবি, ওই জমি আমাদের নামে, ওরা বেআইনিভাবে ঘর তুলছিল, আমরা শুধু বাধা দিয়েছি, কোনো মারধর করিনি। হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে। আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলেও এলাকায় টান টান উত্তেজনা বিরাজ করছে।
ওরা ম- কোনো মারপিট টারপিট কোনো কিছু হয়নি। ওরা রহমতপুর থেকে এসে এখানে আমাদেরকে মেরেছে, আমার বাবাকে মেরেছে। রহমতপুর থেকে এসে গায়ের জোর দেখিয়ে আমার বাবাকে মেরেছে, আমার বউকে মেরেছে, আমার বাচ্চাকেও মেরেছে।
কিন্তু মুসলিমের পরিবারের লোকেরা অভিযোগ করছে যে আহ, তার তোমরাই প্রথমে নাকি গন্ডগোল সৃষ্টি করলা,
না, আমরা ছিলাম না স্যার, আমরা মাঠে ছিলাম। আমি পাট কাটছি, এই অবস্থায় আছি এখনো। আমরা মাঠে আছি, আমার দাদা পা- পাট গড়াচ্ছিল, আমরা দুই ভাই শুধু।
তাদের নতুন বাড়ি ভাঙচুর করেছো, এটা অভিযোগ।
আমাদের পৈতৃক সম্পত্তি, ওটা আমার বাবার জায়গা।
ওরা তো বলছে ওর মুসলিমের স্ত্রীর নামে আছে।
না, ওরা গা- গাজুরি করে, ওরা গাজুরি, ওদের ফ্যামিলি অনেক, ওদের আহ, সংগঠন অনেক, ওদের যে সংগঠন এখান থেকে অবধি এই পুরো এদের ফ্যামিলি বাড়ি।
আচ্ছা,
ওরা মিথ্যা বলছে, কাগজপত্র সব আমাদের সঠিক আছে বলে ওরা সমাজে বসে একটা আহ, থানায় সাহারা নিয়ে ই করেছিল, ডিমান্ড করেছিল। ডিমান্ডের পরে সত্তর হাজার টাকা দিবে, ওরা আবার কাজ চালু করবে। ওরা টাকা পয়সা কিছু দেয়নি, ওরা গাজুরি করে ঢালাইটা করে নিয়েছে। আমরা নিষেধ করতে গেছি, আমাদেরকে আবার।
তো ওরা যে এই যে অভিযোগগুলো করছে যে বা- বাড়িতে ঢুকে ভাঙচুর করেছো, মারধর করেছো, হ্যাঁ,
না না স্যার, কিছু এগুলো মার মারধর কিছু না। ওরা আমার নিজের চাচাতো ভাই হলো, যারা এসেছিলো আমার নিজের চাচাতো ভাই হলো।
তোমাদের পক্ষে জখম হয়েছে?
না, আমাদের প- পক্ষের জখম হয়েছে, আমার বউ আছে, আমার বৌদি আছে, আমার দাদা হসপিটাল আছে। হ্যাঁ, আমার বাবাকে দেখে মেরে কি করেছে, লঙ্কার গুলো পাবলিকের উপর ছিটিয়ে দিয়েছে ওরা।
অনেক পাবলিকের গুঁড়ো, এত এতটা লঙ্কার গুঁড়ো পাবলিকের উপরে ছিটিয়ে দিয়েছে চোখে। অথচ তিন চার গন্ডগোলটা প্রায় বিশ বাইশ বছর থেকে হচ্ছে।
এই যে গন্ডগোলটা কতদিন ধরে?
সুরা হলো দুবার, ওরা মারলো না, আবার সুরা হলো, আবার মারলো না। তারপরে লাস্ট সুরা করলো জামিল ফিরদোস, আমাদের যে নেতা, ও সুরা করলো থানায় বসে। ওখানে আমরা বসলাম, বসে বসে যাওয়ার পরে তারপরে সত্তর হাজার টাকা একটা ডিমান্ড হলো। সত্তর হাজার টাকা ডিমান্ড হলো, সত্তর হাজার টাকা ওরা দিয়ে দিবে, ওরা কাজ চালু করবে। ওরা স্যার ওটা করছে না, ওরা গায়ের জোরে, ওরা তাগদ দেখিয়ে, লাঠি দেখিয়ে, আর ওর ওর চাঁচল থানার লোক এনে ভাড়া করে, আর রহমতপুর থেকে লোক এনে ভাড়া করে আজ গায়ের জোরে মশলা সানছে গাচ্ছে ওরা। আর আর আমার বাবাকে আমার নিজের চাচাতো ভাই এসে রহমতপুর থেকে এসে ধরে গালা টিপে মেরেছে, গাঞ্জি বাঞ্জি সব ছিঁড়ে দিয়েছে।
তোমরা থানায় অভিযোগ কি করছো?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছিলাম, আজকেও করেছি।
কি নাম তোমার?
আমার নাম আব্দুল,
কে হয় তুমি, কার ছেলে?
আমি ইলিয়াসের ছেলে।